Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটা নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর আমাদের একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন চলে এসেছে কারিশমার মধ্যে। আর কারিশমার ডিজাইনগুলো অসম্ভব সুন্দর থাকবে, কালার এবং ডিজাইন কিন্তু দেখার মতো, আর একদমই প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো, আমি তাড়াতাড়ি দেখানো শুরু করে দিই যাতে করে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি করে ড্রেস দেখাতে পারি। ফার্স্টে দেখাবো আমি যেটা পরে আছি সেটা। এটার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা colour, magenta colour. Magenta colour কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আর প্রিমিয়াম কোয়ালিটির লনের পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কোয়ালিটিফুল ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদমই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। হাতার কাপড়ের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, দেখার মতো। দেখেন সুন্দর করে ডিজাইন করে সেলাই করলে ড্রেসটা কতটা সুন্দর লাগবে। আপনারা চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দিয়ে কিন্তু ড্রেসটা সেলাই করে নিতে পারবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ফ্রন্ট পার্টটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কাজটা দেখেন, খুবই নাইস। পুরাটা ড্রেসের নিচেই থাকছে চওড়া করে এই কাজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর করে অল ওভার কিন্তু এই কাজটা করা হয়েছে। আর দাম শুনলে তো একেবারে অবাক হয়ে যেতে হবে। দেখেন পুরাটা ওয়ার্ক, যতটুকু কাপড় আছে ততটুকুই কিন্তু আপনারা ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো এত বেশি আরামদায়ক হবে যেটা বলার বাহিরে, যে কোনো এজের মানুষ কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে পরে ফেলতে পারবে। এরপরে হচ্ছে বিশাল বড় সাইজের কিন্তু একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন আপনারা খুবই হাই কোয়ালিটির ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর পার্টি ওয়ার ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু আজকে ষোলোই ডিসেম্বরের অফার প্রাইসে যাচ্ছে। ষোলোই ডিসেম্বরের অফার প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে হচ্ছে মাশালের কিন্তু আমাদের, আচ্ছা এটার এটার ক্যাটালগটা দাও তো আমাকে, ম্যাজেন্ডাটা। আচ্ছা ম্যাজেন্ডাতে ক্যাটালগ। মাশালের মাশালের কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসছে। এটা দেখতে পাচ্ছেন ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজগুলা দেখেন একদম তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। পুরা ড্রেসের নিচে কিন্তু আপনারা হেভি এভাবে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। কাজগুলো কিন্তু অসম্ভব প্রিটি।
আর এটা হচ্ছে দুই সাইডেই কিন্তু আপনি এভাবে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, হেভি এমব্রয়ডারি কাটওয়ার্কের ওয়ার্ক। দেখেন কাজগুলো কতটা সুন্দর, ফিনিশিংগুলো দেখেন, নিখুঁতনেসটা দেখেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। ওকে, এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাশালেরগুলো সবগুলোর প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ড্রেসের প্রিন্টটা দেখেন, মানে এত সুন্দর প্রিন্ট কি বলবো। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, খুবই প্রিটি, খুবই প্রিটি। আর এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচেই থাকছে একদম সেই লেভেলের সুন্দর চিকেন কারি কাজ করা, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডেই কিন্তু খুবই সুন্দর করে চিকেন কারি কাজগুলো করা হয়েছে। দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে চিকেন কারি কাজগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ডিজাইন। এখন যেগুলো দেখাবো সবগুলোই থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আর আমার পরা ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। এত গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। এরপর এখন যেটা দেখিয়েছি এটার মধ্যে আরো একটা কালার আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। জাস্ট আপনি কাজগুলোর দিকে তাকালে বুঝতে পারবেন কি পরিমাণে গর্জিয়াস কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নার কাজগুলো দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু এভাবে আপনি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ড্রেসের টাকাটাই আপনি ক্যাশ পেমেন্টে নিয়ে যেতে পারবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা দেখেন কি সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট।
আর এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচেই থাকছে হেভি গর্জিয়াস কাজ করা। দেখেন কাজগুলো কতটা সুন্দর, যতটুকু কাপড় আছে ততটুকুই কিন্তু আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওনার কাজগুলো দেখেন কি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কাজ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপর আরো অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো, সবগুলোই থাকবে মাশালের। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। আর পুরোটা ড্রেসের নিচেই থাকছে একদম সেই লেভেলের গর্জিয়াস কাজ করা। দেখেন কাজগুলো দেখেন কি চমৎকার কাজ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর ওড়না। দেখেন ওনার কাজগুলো দেখেন সেই লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একটা থেকে একটা সুন্দর কালেকশন আজকে দেখাবো, সবগুলোই থাকবে সেই লেভেলের সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা এত জোস এত জোস। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নাইস ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের নিচের হোয়াইটটা দেখতে পাচ্ছেন, সেই লেভেলের গর্জিয়াস কাজ করা। দেখেন কাজগুলো কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই প্রিটি ওড়না, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে আপনি কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু দেখার মতো, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেসের কালার। এরপর আরেকটা ড্রেস দেখাবো, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু অসম্ভব প্রিটি। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন।
এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের নিচেই থাকছে একদম সেই লেভেলের চিকেন কারি কাজ করা, সেই রকম সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে আপনি কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সবার লাস্টে আরেকটা ড্রেস দেখাবো, মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচেই থাকছে, দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, অসম্ভব সুন্দর কাজগুলো। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।